Assalamualaikum। তো ফাইনালি 2025 সালের ব্যালন ডি'অরটা অলরেডি দেওয়া হয়েছে, যেখানে আমরা গতকালকে দেখছি যে ওসমান ডেম্বেলে তিনি ব্যালন ডি'অরটা ক্লেম করেছে। দেখুন, এইখান থেকে যদি 2-3 বছর আগে আপনাদেরকে কেউ প্রশ্ন করতো ওসমান ডেম্বেলে জীবনে Ballon d'Or পাবে কিনা, তখন আপনাদের উত্তরটা কি হতো, অ্যান্সারটা কি হতো? অবভিয়াসলি যে না, ওসমান ডেম্বেলেকে দিয়ে Ballon d'Or হবে না। একটা সময় প্লেয়ারটা বেশ হাইপ ক্রিয়েট করেছিল, কিলিয়ান এমবাপের সঙ্গে তার তুলনা করা হয়েছিল, বাট তিনি কিলিয়ান এমবাপের চাইতে দূরে ছিটকে গেছে। কিন্তু এন্ড অফ the ডেতে কি হলো, কিলিয়ান এমবাপেকে ছাড়িয়ে গিয়ে তিনি ব্যালন ডি'অরটা জিতে নিলেন। সো আজকের এই ভিডিওতে আমরা Ballon d'Or নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, এই জায়গাটাতে অনেকগুলা কন্ট্রোভার্সির বিষয় আছে, ওই বিষয়গুলো নিয়েও কথা বলার ট্রাই করব। কারণ রাফিনাকে কিন্তু আমরা গত মৌসুমে যে পারফরমেন্সটা তার কাছ থেকে দেখেছি, তাকে এই জায়গায় 1, 2, 3-এর মধ্যে রাখে নাই ভাই, টপ 3-তে তাকে রাখে নাই, তাকে রাখা হচ্ছে টপ 5-এ। জানি না ভাই, যে পেদ্রিকে নিয়ে এতটা হাইপ ক্রিয়েট হয়েছিল সেই পেদ্রিকে 11 নম্বরে রাখা হয়েছে, ভাই কেন? তো সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলার ট্রাই করব। প্রথমত যে কথাটা বলতে চাই, দেখুন ভাই, এবার ব্যালন ডি'অরটা ওসমান ডেম্বেলের প্রাপ্য ছিল, তিনি পেয়েছেন। গত মৌসুমে আমরা যেমনটা দেখছি যে ভাই ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে হাইপ ক্রিয়েট হয়েছে যে ভিনিসিয়াস জুনিয়র Ballon d'Or পাবে, বাট ওই অনুষ্ঠানের 2-3 ঘন্টা আগে আমরা সবাই জানতে পেরেছি যে ভাই না, এবারের ব্যালন ডি'অরটা কে পাবে, এবারের ব্যালন ডি'অরটা পাবে রদ্রি, আর ভিনিসিয়াস জুনিয়রকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। ভাই ওইখান থেকে যে কন্ট্রোভার্সিটা ক্রিয়েট হয়েছে, ওই মৌসুমে যে কন্ট্রোভার্সিটা ক্রিয়েট হয়েছে, এবারের মৌসুমে তেমন কন্ট্রোভার্সি নাই। বাট আপনার আদার্স যে জায়গাগুলো রয়েছে, যেমন 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই জায়গাগুলা নিয়ে অনেকগুলা কন্ট্রোভার্সি রয়েছে। প্রথমত আমি বলবো যে ওসমান ডেম্বেলে, তাকে অবশ্যই কংগ্রাচুলেশন আমাদেরকে জানাতে হবে, কারণ তিনি তার প্রাপ্যটা পেয়েছেন। গত মৌসুমে যে লেভেলের পারফরমেন্সটা দিয়েছেন, ওই পারফরমেন্সের পরে তিনি টোটালি 4টা ট্রফি ক্লেম করেছেন, ডোমেস্টিক লিগে 3টা, তারপর চ্যাম্পিয়ন্স লিগ একটা, টোটালি কিন্তু তিনি ট্রেবল জিতেছেন। আর এই ট্রেবল জেতার ক্ষেত্রে তার পিছনে অনেকটাই অবদান রয়েছে ওসমান ডেম্বেলের, যার কারণে অবভিয়াসলি স্পষ্টত তিনি এটা ডিজার্ভ করতেন এবং তিনি শেষ পর্যন্ত এন্ড অফ the ডেতে এটা উইন হয়েছেন। তিনি যখন বার্সেলোনা ছেড়ে পিএসজিতে গেলেন, তখনই কিন্তু তার পুরো ক্যারিয়ারটা ইউটার্ন মোড় নিয়েছে, আর এই ইউটার্ন থেকে তিনি ব্যালন ডি'অরটা জয় করেছেন, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নেই। বাট এখন আমরা আসি দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান থেকে। দেখুন, তৃতীয় স্থানে এই জায়গায় লামিনে ইয়ামালের হাইপটা যেটা ক্রিয়েট হয়েছিল, তিনি Ballon d'Or জিততে পারেন এমন ধরনের হাইপ ক্রিয়েট হয়েছিল, বাট এই জায়গাটাতে তিনি দ্বিতীয় হয়েছেন। দ্বিতীয় যে জায়গাটা, এটাতে আসলে এক্স্যাক্টলি কে লামিনে ইয়ামালকে রাখার মতো যথোপযুক্ত কোনো অপশন আপনি খুঁজে পান? এই জায়গাটাতে আমরা যে জিনিসটা এক্সপেক্ট করেছিলাম যে রাফিনা এই জায়গাটাতে হয়তো এই জায়গাটাতে থাকতে পারে, বাট রাফিনাকে রাখে নাই। রাফিনাকে কোথায় রাখছে? রাফিনাকে রাখছে 5 নম্বরে। ভাই রাফিনা কি গত মৌসুমে এতটাই বাজে খেলছে যে তাকে 5 নম্বরে রাখা হয়েছে?
ভাই দ্বিতীয় নাম্বারে যে প্লেয়ারটা রাখা হয়েছে লামিনে ইয়ামাল, এর চাইতে গোল অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগে গোল অ্যাসিস্ট সবচাইতে বেশি রাফিনহার, লা লিগাতেও কিন্তু তিনি ভালো করেছেন। সব মিলিয়ে গত মৌসুমে আপনি যদি চ্যাম্পিয়ন্স লিগটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 14টা ম্যাচে 13টা গোল করেছেন। তো প্লেয়ারটা আর কি করবে? এই প্লেয়ারটা রাফিনহা, যিনি কিনা 5 নম্বরে রয়েছেন, এই রাফিনহাই কিন্তু বার্সেলোনাকে শেষের দিকে এসে আপনার যেভাবে লাস্ট মোমেন্টে এসে গোল করে বার্সেলোনাকে একের পর এক জয় এনে দিয়েছিল, এই জিনিসগুলাকে আসলে যারা ভোট দিয়েছে তারা ভুলে গেছে। ভাই আপনি দেখেন বেনফিকার সঙ্গে 3টা ম্যাচ খুবই হার্ড ছিল, 3টা ম্যাচে রাফিনা কিন্তু বার্সেলোনাকে ম্যাচটা বের করে এনে দিয়েছিল গত মৌসুমে 3টা ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগে, বাট তার কথা সবাই ভুলেই গেছে। এখন আমরা যদি তৃতীয় স্থানের কথা বলি তাহলে এই জায়গাটাতে কে আছে ভাই? এই জায়গাটাতে বিথিনা। ভাই অবশ্যই বিথিনা গত মৌসুমে ভালো খেলেছে, তার মানে এই নয় যে তিনি 3 নম্বরে থাকবেন। 4 নম্বরে কে? 4 নম্বরে হচ্ছে মোহাম্মদ সালাহ। ওকে ফাইন, মোহাম্মদ সালাহকে 4 নম্বরে রাখছে, কিন্তু 5 নম্বরে কাকে? রাফিনাকে। ভাই how can it's possible? ভাই এইখানে Ballon d'Or দেওয়া হয় কোন ভিত্তিতে? Ballon d'Or দেওয়া হয় ভোটিং প্রসেসের ভিত্তিতে। ভোট দেওয়ার ক্ষেত্রে কোন জিনিসগুলা সাংবাদিকদের মাথায় রাখতে হয়? সাংবাদিকদের মাথায় রাখতে হয় প্রথমত ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, তারপরে হচ্ছে দলীয় পারফরমেন্স মানে ট্রফি। এখন ইন্ডিভিজুয়াল যে পারফরমেন্সটা, এটা যদি আপনি হিসেব করেন, মানে I mean বলতেছি ইন্ডিভিজুয়াল পারফরমেন্স হিসেব করলে এই জায়গাটাতে গোল অ্যাসিস্টের কথা বলতেছি, যদি গোল অ্যাসিস্টের কথা হিসেব করেন তাহলে এই জায়গায় আর্সেনালের বর্তমান যে স্ট্রাইকার রয়েছে ভিক্টর গাইকোয়েস না কি জানি ওর নাম, ওকে তো মানে সবচেয়ে বেশি ভোট দেওয়ার কথা, বাট ও তো আছে 15 নাম্বারে যদি ইন্ডিভিজুয়ালের হিসাবই করা হয়। সো এই জায়গাটাতে আপনি যদি গোল প্লাস অ্যাসিস্ট দেখেন, ইউরোপে গত মৌসুমে সবচাইতে বেশি আপনার গোল অ্যাসিস্ট হচ্ছে তার। ক্লাব এবং জাতীয় দল যদি মিলান তাহলে দেখতে পারবেন সম্ভবত 72টা না 76টা গোল প্লাস অ্যাসিস্ট, তার গোলই হচ্ছে 54টা। আপনি বুঝতে পারতেছেন? তার উপরে কারো গোলই নাই। কিলিয়ান এমবাপেরও গোল নাই, আপনার ডেম্বেলের তো নাই, ওসমান ডেম্বেলের তো নাই, তারপর মোহাম্মদ সালারও নাই, রাফিনারও নাই, কারো নাই। তো এই হিসাবে তো তারও ভোট অনেকগুলা পাওয়ার কথা। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা ওর ভালো ছিল, বাট আপনার ট্রফির দিক থেকে সে ছিটকে গেছে। আচ্ছা মেনে নিলাম ট্রফির দিক থেকে তিনি ছিটকে গেছেন, তিনি ওই মৌসুমে আপনার স্পোর্টিং সিবির হয়ে খেলেছেন, এটা মেনে নিলাম যে ট্রফির কাছে তিনি ছিটকে গেছেন, যার কারণে হয়তো তিনি 15 নম্বরে আছেন, এটা মেনে নিলাম। কিন্তু রাফিনার ভাই ট্রফি কি কম ছিল? রাফিনার ডোমেস্টিকে 3-3টা ট্রফি ছিল, স্প্যানিশ লা লিগাটা সে জিতে নিয়েছে, আপনার কোপা দেল রে জিতে নিয়েছে, স্প্যানিশ সুপার কাপ জিতছে, 3-3টা জিতছে, তারপরেও সে কেন 5 নম্বরে? যারা বলে ইন্ডিভিজুয়াল প্লাস ট্রফি হিসেব করে ভোট দেওয়া হয়, তাহলে যদি ইন্ডিভিজুয়াল পারফরমেন্স এবং ট্রফির হিসাব করাই হতো তাহলে এই জায়গাটাতে অবশ্যই রাফিনা 2 কিংবা 3-এ থাকতো, অবশ্যই টপ 3-তে থাকতো, বাট এটা করা হয় নাই। এখন ভোটিং প্রসেসটা কিভাবে করা হয়? ভোটিং প্রসেসটা আমার কাছে মনে হয় যে যারা সাংবাদিক আছে তারা ওই হাইপ দেখে মনে হয় যে ভোট দেয়। একটা সময় আমরা কি দেখতাম যে লিওনেল মেসি এবং যে ক্রিস্টিয়ান রোনালদো রয়েছে, এদের মধ্যে কম্পিটিশন হইতো, যাদের ওই মুভমেন্টে হাইপ বেশি থাকতো তারা কিন্তু আলটিমেটলি ব্যালন ডি'অরটা জিততো। বাট এই দুইটা প্লেয়ারের কোয়ালিটি নিয়ে কোনো আমাদের ডাউট ছিল না। হ্যাঁ, কন্ট্রোভার্সি রোনালদোর ফ্যানরা করতো যখন মেসি জিততো, আবার মেসি হেরে গেলে রোনালদোর যেই রাইভালরা রয়েছে তারা কিন্তু কন্ট্রোভার্সি নিয়ে আসতো। বাট এবার কি হলো ভাই, এবার তো কন্ট্রোভার্সির কোনো কিছুই নেই। অবশ্যই রাফিনা এই জায়গাটাতে 3 নাম্বার ডিজার্ভ করতো। ভাই আপনি এই রাফিনার কথা বাদ দেন, আমি পেদ্রির কথা বলতেছি। হ্যাঁ, পেদ্রিকে সবাই কিন্তু 1, 2, 3, 4, 5-এর মধ্যে রাখতো। আমি যতগুলা আপডেটার দেখছিলাম আর কি, যখন থেকে Ballon d'Or ঘোষণা করা হবে এর আগ পর্যন্ত আমি যতগুলো আপডেট দেখছি পেদ্রিকে 1, 2, 3, 4, 5-এ রাখতো। বাট এখন কি হয়েছে, এন্ড অফ the ডেতে পেদ্রিকে 11 নম্বরে রাখছে। ভাই এটা বিলিভ করা যায়? হ্যাঁ, পেদ্রি কি ট্রফি কম, ও কি পারফরমেন্সটা খারাপ করছে? তারপরে পেদ্রিকে কেন 11 নম্বরে রাখা হয়েছে? ভাই লেভানডস্কি যে বান্দা সম্ভবত 40টা গোল করছে গত মৌসুমে, 40টার মতো গোল করছে ক্লাব এবং জাতীয় দল মিলে, এরে কিভাবে ভাই 16 নম্বরে রাখে? আপনারা একটু বোঝান তো। এখন আমার কথা হচ্ছে এই যে ব্যালন ডি'অরটা দেওয়া হয়, এটা ভাই ওই নিজেদের পছন্দ মতো দেওয়া হয়। মানে আমি বোঝাতে চাইতেছি যারা ভোট দেয় তারা পারফরমেন্স এবং ট্রফি হিসাব করে না, যারা ভালো লাগতেছে দিতেছে, যারা ভালো লাগতেছে দিতেছে। আমার মনে হয় কি যখন ভোট দিতে যায় তখন উপর 10, 20, 30, 40, 50 করে মনে হয় যে ভোট দিয়ে দেয়, আর না হইলে বুঝছেন কি কইছি, আশা করি বোঝানো লাগতো না। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, ওসমান ডেম্বেলে ব্যালন ডি'অরটা পেয়েছে, এটা তিনি ডিজার্ভিং, এটা সে ডিজার্ভ করে। বাট 2, 3, 4, 5 নম্বর এইগুলা নিয়ে আমার বেশ ডাউট রয়েছে। আদৌ কি ব্যালন ডি'অরের যে ভোটিং প্রসেসটা এটা কি সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হইতেছে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রশ্ন কিন্তু উঠে যায়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রাফিনহাকে যেহেতু 11 5 নম্বরে রেখেছে, এই ব্যাপারে আপনাদের মতামত কি? পেদ্রির মতো ফুটবলারকে যে ভাই 11 নম্বরে রাখলে এই ব্যাপারে আপনাদের মতামত কি, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর ভিনিসিয়াস জুনিয়রের যে ব্যাপারটা, তিনি 16 নম্বরে ছিলেন, তার পারফরমেন্সটা তেমন একটা ভালো ছিল না গত মৌসুমে, তিনি 16 নম্বরে ছিলেন, এটা নিয়ে তেমন একটা কন্ট্রোভার্সি করার সুযোগ নেই। যে জায়গাগুলোতে কথা বলার দরকার ছিল আশা করি আপনারা সেই জায়গাগুলো বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।